যেই মালিকের কাছে আমার দাঁড়াইয়া সারা জীবনের সব কিছু হিসাব দেওয়া লাগবে, সেই মালিকের হুকুমের বাইরে চলার শক্তি আমার নাই। এখন মালিকের হুকুম অনুযায়ী চলতে গেলে অনেক কষ্ট হবে, অনেক কিছু নিজের মনের বিরুদ্ধে করা লাগবে, অনেক সময় ছেলে বেজার হবে, স্ত্রী বেজার হবে, অনেক সময় সমাজ বেজার হবে, অনেক সময় আত্মীয় স্বজন বেজার হবে। আর সব কিছুর উপরে থাকবে কে? সব দুনিয়া বেজার হয় হোক, আমার রবকে আমি বেজার করতে পারি না। এর নাম হইল ঈমান। জোরে কয় না, কি ভুল কইলাম কিছু? এর নাম কি? দুনিয়ার সব বেজার হইতে পারে, কিন্তু আল্লাহ পাককে বেজার করা যাবে না। যেই সময়ের সম্পর্কে আজ থেকে 1450 বছর পূর্বে সরদারে কায়নাত জনাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করছিলেন যে আমার উম্মতের উপরে এমন একটা সময় আসবে যেই সময়টার ভিতরে তারা ইমানের উপরে মজবুত যদি থাকতে চায়, ইমানের উপরে যদি, ইসলামের উপরে যদি চলতে চায়, তাহলে তার জন্য ব্যাপারটা এরকম কঠিন হবে যেরকম একটা জ্বলন্ত আগুনের কয়লা বা আংটা যদি কেউ হাতে খালি হাতে রাখতে চায়, এটা কি সম্ভব না অসম্ভব? একটা অসম্ভব কথা না? আল্লাহর হাবিব ফরমান, এতে যা কষ্ট তার চেয়েও বেশি কষ্ট হবে ইমানদারদের ইমান রক্ষা করা। এখন এই চিন্তা আছে কার? যার ইমান রক্ষা করার চিন্তা আছে, কথা কয় না? যার চিন্তা আছে, পেরেশানি আছে যে আমার মারা যাওয়া লাগবে, আমার মরতে হবে, আমার আখিরাত বলতে একটা জিন্দেগি আছে, আমার সেই জিন্দেগি কামাই করাই এখান থেকে যাওয়া লাগবে, অতএব আমার ইমান অনুযায়ী ইসলাম অনুযায়ী চলা লাগবে। এই বিশ্বাস, এই চিন্তা, এই ফেকের যার আছে তার জন্য কষ্ট হবে। আর যার এই চিন্তা নাই যে ডাইনেও আছে, বামেও আছে, সামনেও আছে, পিছনেও আছে, কথা বোঝেন নাই? আপনি ডাক দিলে আপনার সাথেও নারায় তাকবীর জয় বাংলা, উনি ডাক দিলে ওনার সাথেও যাই নারায় তাকবীর জয় বাংলা, এর তো আর চিন্তা নাই, আছে? কথা কয় না। গরুর কি কোনো চিন্তা আছে? তার ডিউটি কি? সকালে আপনি ঘুম থেকে উঠবেন, চারিতে খাবার দাবার দেবেন, সে খাওয়া দাওয়া শেষ করবে, এরপর যদি বাইরে মাঠে নিয়ে যান মাঠে সারাদিন খাইবে, সন্ধ্যা হবে ঘরে নিয়ে আসবেন, আবার তার চারিতে খাবার দাবার দেবেন, হ্যাঁ, আবার সে খাইয়ে থাকবে, রাত্রে শুয়ে পড়বে, ঘুমাইবে, অথবা আবার জাবর কাটে, আবার সকালবেলা এই ডিউটি।
কে তারে বানাইলো, দুনিয়ায় আসলো কেন, কেন আসলাম, আমার বাবা কোথায় চলিয়া গেল আর ফেরত আসলো না, আমার মা কোথায় চলিয়া গেল আর ফেরত আসলো না, আমার ভাই গেল, আমার প্রতিবেশী আমার চোখের সামনে গেল, নিজ হাতে গোসল করাইলাম, জানাজা পড়াইলাম, নিজ হাতে কাফন পরাইলাম, ঠিক একটা মাটির গর্তের ভিতরে রাইখা দিয়ে আসলাম, কি অবস্থায় আছে, ওখানে হয় কি, কি এই চিন্তা কি গরুর আছে? হ্যাঁ, এই চিন্তা যেই মানুষটার ভিতরে আছে সে হইল প্রকৃত মানুষ। আর এই চিন্তা যার মধ্যে নাই সে সুরাতে মানুষ, দেখতে মানুষ, মানুষের বাজারে যায়, মানুষের দোকানে সদাই করে, মানুষের সাথে রাস্তায় হাঁটে, কিন্তু আল্লাহ পাকের দরবারে সে আর মানুষ নাই। দিল্লির শাহী মসজিদে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই বিশ্ববিখ্যাত একজন বুজুর্গ এবং বড় আলেম ছিলেন। তিনি শাহী মসজিদে নামাজ পড়াইতেন। তো নামাজ পড়ানোর জন্য মসজিদে আসতেন যাইতেন, একটা রুমাল দিয়া নিজের চেহারাটা ঢাইকা নিচ দিকে তাকাইয়া মসজিদে যাওয়া, আবার মসজিদ থেকে আসা। মানুষ তার চেহারাটাও দেখতে পারতো না। তো এখন অনেকে আবদার করছে যে হুজুর, আল্লাহর ওলি বুজুর্গ নেককার হক্কানি ওলামা ইকরামদের চেহারার দিকে তাকাইলেও সগীরা গুনাহ মাফ হয়, তো আপনার চেহারা মোবারকও আমরা একটু দেখতে পারি না, সেই সুযোগও দেন না, কারণটা কি? তো অনেক বলার পরে একদিন ওই লোকটার তিনি কোনো উত্তর না দিয়া নিজের মাথার রুমালটা তার মাথায় দিয়ে দিচ্ছে। দেওয়ার সঙ্গে সঙ্গে লোকটা চিৎকার মারতে মারতে চিল্লাইতে চিল্লাইতে বেহুশ হয়ে গেছে। মাথায় পানি দিয়া সুস্থ করার পরে জিজ্ঞেস করে, বাবা তুমি বেহুশ হয়ে গেলা কেন? বলে, হুজুর আপনি রুমালটা মাথায় দেওয়ার পরে আমি দিল্লির রাস্তায় তাকাইয়ে দেখলাম আর মানুষ দেখি না, দেখি রাস্তায় শুধু চলতেছে কতগুলা কুকুর, শুয়ার, বাঘ, শিয়াল, হ্যাঁ, হিংস্র জানোয়ার, সাপ, বানর। মানুষ দেখি মাঝে মাঝে দুই একটা দুই একটা, মানুষ দেখি না। আসলে কি তারা সুরাতে মানুষ ছিল না? কথা বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাকে একটা কুকুর, একটা শিয়াল, একটা শুয়ার, একটা সাপ, বিলাই, কুকুর, বানর ইত্যাদি গাছ মাছ যা ইচ্ছা তাই বানাইয়ে দুনিয়ায় পাঠাইতে পারতো না? কথা কয় না, পারতো? বিশ্বাস হয়?
আল্লাহ পাক দয়া মায়া করি আমাদেরকে মানুষ বানাইছেন। মানুষ সবচেয়ে সম্মানিত না অসম্মানিত? শ্রেষ্ঠ না অশ্রেষ্ঠ? সবচেয়ে শ্রেষ্ঠ। কারণ এই মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরস্কৃত করবেন যারা পুরস্কার পাওয়ার যোগ্য হবে। যেই পুরস্কার তামাম দুনিয়ার কোনো মানুষ কোনোদিন চোখে দেখে নাই, কোনোদিন কানেও শোনে নাই, কোনোদিন কল্পনাও করতে পারে নাই যে এত সুন্দর আর এত শান্তি আর এত আরামের ব্যবস্থাও থাকতে পারে। এটা কি কোনো পশু পাখিরে দেবে? দেবে কাকে? মানুষকে। জোরে কান, কাকে দেবে? কোন মানুষকে? যেই মানুষটা দুনিয়াতে আসছে মানুষ হইয়া আল্লাহ পাকের কাছে মানুষ হিসাবে আবার ফেরত যাইতে পারছে। কিয়ামতের ময়দানে কতেক মানুষ শুয়ারের সুরাত নিয়ে উঠবে, কতেক মানুষ কুকুরের সুরাত নিয়ে উঠবে, কতেক মানুষ বানরের সুরাত নিয়ে উঠবে, কতেক মানুষ সাপের সুরাত নিয়ে উঠবে। কমপক্ষে 10 রকম সুরাত নিয়ে উঠবে, মানুষের সুরাত আর থাকবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করিয়া মানুষ হিসাবে সম্মানিত করিয়া পাঠাইছিল, কিন্তু নিজের মূল্য নিজে বোঝে নাই, নিজের সম্মান নিজে ধরিয়া রাখতে পারে নাই, যার কারণে নিজেকে আর মানুষ হিসাবে ধরিয়া রাখতে পারে নাই। পশুর আচরণ, পশুর খাসলাত নিজের ভিতরে এমন ভাবে তৈরি করছে, আল্লাহ পাকের দরবারে পশুর সুরত নিয়ে উঠবে। তাহলে পশুর জন্য তো আল্লাহ কোনো বেহেশতের ব্যবস্থা রাখবে না, রাখবে? এখন মূল কথা হলো, আমরা যারা আছি, কি বলেন, মানুষ হিসাবে ফেরত যাওয়া লাগবে কি লাগবে না? মাঠের আওয়াজটা একটু কমাই দেন তো, মাঠেরটা, মাঠের প্যান্ডেলের আওয়াজ কমাই দেন, আর এই দুইটা হালকা একটু বাড়াই দেন। মানুষ হিসাবে যদি আল্লাহর দরবারে ফেরত যাইতে হয়, এটা কি ঘুমাইয়ে ঘুমাই হবে না এর পিছনে চেষ্টা শ্রম আছে? জোরে কয় না, আছে না নাই? প্রথমত ইমানকে ঠিক করা লাগবে, ইমানকে মজবুত করা লাগবে। আল্লাহর হাবিব ফরমান, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, যে তুমি তোমার ইমান, আগে ইমানকে দুরুস্ত করো, ঠিক করো, ইমানের কাটা ঠিক করো। যদি ইমানের কাটা ঠিক রাখতে পারো, সেজদা একটা দেবে, একটা সেজদাই কাজে লাগবে। সুবহানাল্লাহ একবার বললা, একবার সুবহানাল্লাহই কাজে লাগবে।
আর যদি ইমানের কাঁটা ঠিক না থাকে, ইমানের কাঁটা কখনো 12টায়, কখনো 6টায়, কখনো 9টায়, কখনো 3টায়, কথাটা বোঝেন নাই? তাহলে হাজার সুবহানাল্লাহ তোমাকে কোনো উপকার করবে, হাজার সেজদাও তোমার কোনো কাজে আসবে না, হাজার নফল রাকাত নামাজ তোমার কোনো কাজে আসবে না, হাজার রোজাও তোমার কোনো কাজে আসবে না। তাহলে ইমানটা কি করতে হবে? কথা কয় না, ইমান ঠিক করতে হবে। আমাদের রবকে একটু জবান খুলে কন না, সবাই বলেন জবান খুলে, আমাদের রবকে? রব্বি আল্লাহ, আমাদের রব আমাদের আল্লাহ। রব মানে কি? রব অর্থ পালনেওয়ালা। আপনি বাড়িতে একটা গরু পালেন, গাভী পালেন, একটা ছাগল পালেন, এই ছাগলটার খাওয়া দাওয়ার দায়িত্ব আপনার উপরে, আপনি তার খাবার সংগ্রহ করিয়া দেন। এই ছাগলটা, এই গরুটার থাকার ব্যবস্থার দায়িত্ব আপনার উপরে। এই ছাগল গরুটার যদি অসুস্থ হয় চিকিৎসার দায়িত্ব আপনার উপরে। কথা কয় না? এই যে টোটাল এই গরুটার যা প্রয়োজন হয়, ওষুধ লাগুক, ডাক্তার লাগুক, থাকার জায়গা, তার খাবার, সব কিছু আপনার দায়িত্বে, আপনি প্রতিপালন করতেছেন। এই গরুটার রব বা প্রতিপালক এক প্রকার রব হইলেন আপনি। কথাটা বোঝেন নাই? এইটার নাম রব। অর্থাৎ আপনার আওতায় যে আছে তার সব কিছুকে আপনার জিম্মায়, আপনার দায়িত্বে নিয়ে এনেছেন, আপনি হলেন রব। বাইরের একটা আওয়াজ কোথা দিয়ে পিটায়, বাইরের আওয়াজ, আউটলাইন কমাই দেন, কমাই দেন, মানুষ তো কথা শুনতেছে, আমার তো ডিস্টার্ব হয়। তা আমরা যখন স্বীকার করলাম যে আমাদের রব আল্লাহ, তার মানে কি? আমাদের জীবনের শুরু থেকে শেষ সব কিছুর জিম্মাদারি, দায় দায়িত্বর মালিক কে? জোরে গান কে? এর নাম হইল রব। আমার হায়াত, মউত, রেজেক, দৌলত, ভালো মন্দ, সুস্থতা অসুস্থতা, কোনো কিছুর প্রয়োজন হওয়া, সব কিছু পালন করবে কে? সে আমার রব। এর নাম হইল রব।
এখন যেই রবের সব নেয়ামত আমি ভক্ষণ করলাম, তার দেওয়া হায়াত আমি উপভোগ করতেছি, তার দেওয়া জমিতে আমি থাকতেছি, তার দেওয়া মাটির থেকে ফসল রেজেক আমি ভক্ষণ করতেছি, খাইতেছি, কথা কয় না? সব আলো বাতাস কাপড় চুপুর সব মালিক তো আল্লাহ। সব কিছু যার পালন, যার তা ভক্ষণ করলাম, যার তা গ্রহণ করলাম, তার কথা যদি না মানি, কি বলেন, আমি কি গোলাম হইতে পারছি? আপনি খাইছেন আমার ঘরে থাকেন, আমার ঘরের রান্না খান, আমার শত্রুর সাথে আপনি তাল মিলেন, আপনি কি ভালো মানুষ না খারাপ মানুষ? এটাগুলো বাংলা হিসাব, কথাটা বোঝেন নাই? তা আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে খাওয়াইয়া থাকে, তিনি যদি আমার রব হইয়া থাকে, তার সব কিছু আমি গ্রহণ ভক্ষণ করার পরে আমি যদি কথা মানি শয়তানের, তা আমি লোকটা কেমন? কন? আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে মসজিদে মুয়াজ্জিন ডাক দিয়েছে, হাইয়া আলাস সালাহ, হে আব্দুল করিম, হে আব্দুর রহিম, যেই মালিকের নেয়ামত খাইয়া বাঁচিয়া আসো আসো, সেই মালিকের কদমে শুকরিয়া স্বরূপ একটা সেজদা দিয়া যাও। কিন্তু তুমি তোমার শয়তানে ডাক দিয়েছে, না আব্দুল করিম, নামাজ পড়া হবে কি? বহুত মানুষই তো নামাজ পড়ে, কি হইছে? আচ্ছা, নামাজ যদি পড়াই লাগে বুড়া হইলে পড়বি, থাক আজকে রক্ত থাক, কালকে থেকে পড়বি। আর একটু বড় বুড়া হইয়ালা এত তাড়াতাড়ি নামাজ রোজা ধরার কি দরকার আছে? অর্থাৎ বিভিন্ন রকম যারে যেভাবে শয়তান সুবিধা করতে পারে তাকে সেইভাবে বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া ডাক দেশে, আসো বন্ধু, নামাজ পড়তে যাওয়া লাগবে না, বাজারে চলো, বন্ধুদের আড্ডায় চলো, সিনেমায় চলো, মোবাইলে দেখতে থাকো। যারে যেভাবে পারছে সে ডাক দিয়া নিয়ে গেছে। আমার মাওলা তোমাকে আমাকে ডাক দিয়া পায় নাই। আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, এই মানুষগুলো বড় নেমক হারাম। জোরে কান ঠিক কিনা? যারটা খাইলা, যারটা পড়লা, যার জমিনে বসবাস করলা, তার কথায় সাড়া দিলা না, তার ডাকে সাড়া দিলা না, সাড়া দিলা তার শত্রুর ডাকে। কি এসছে আর নেমক হারাম হয়? আপনারা মনে হয় বেজার হইতেছেন। ইন্নাল ইনসান আলী রব্বিহি লাকানুত। আল্লাহ বলে এই মানুষগুলো বড়ই নেমক হারাম। আল্লাহু আল্লাহ ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। মানুষ বড়ই নেমক হারাম। আল্লাহ, এই জন্য ইমানকে আগে মজবুত করা লাগবে যে আমার রব আমার আল্লাহ একমাত্র আল্লাহ, আমি যেই রবের গোলাম তার হুকুমের বাইরে আমার যাওয়ার সুযোগ নাই। এর নাম কি ইমান? এর নাম কি? জোরে গান, জোরে গান, এর নাম কি? এর নাম হইল ইমান। যে আমার যিনি মালিক, যার কাছে আমার ফিরিয়ে আবার যাওয়া লাগবে, যেই মালিকের কাছে আমার দাঁড়াইয়া সারা জীবনের সব কিছু হিসাব দেওয়া লাগবে, সেই মালিকের হুকুমের বাইরে চলার শক্তি আমার নাই। এখন মালিকের হুকুম অনুযায়ী চলতে গেলে অনেক কষ্ট হবে, অনেক কিছু নিজের মনের বিরুদ্ধে করা লাগবে, অনেক সময় ছেলে বেজার হবে, স্ত্রী বেজার হবে, অনেক সময় সমাজ বেজার হবে, অনেক সময় আত্মীয় স্বজন বেজার হবে, আর সব কিছুর উপরে থাকবে কে? সব দুনিয়া বেজার হয় হোক, আমার রবকে আমি বেজার করতে পারি না। এর নাম হইল ঈমান। জোরে কয় না, কি ভুল কইলাম কিছু? এর নাম কি? দুনিয়ার সব বেজার হইতে পারে, কিন্তু আল্লাহ পাককে বেজার করা যাবে না।